তো আজকে রাতে রান্না করব, রান্না করার জন্য এবার রান্নাঘরে যাচ্ছি। গরমে কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলা আজকে ভিডিও করিনি এই গরমের জন্যই, <laughs> ভালো লাগছে না। এই যে বাজার থেকে পনির এনেছি, আজকে একটু বেরিয়েছিলাম। দেখো এই পনিরটাকে রান্না করব, কারণ রুটি দিয়ে পনিরটা খাবো। তো ভাবলাম না রাতেই তরকারিটা করে রাখি। আর ব্যাপারটা কি হয়েছে, ফ্রিজে যতই থাকুক পনির, পনিরটা টাটকা টাটকা রান্না করে নেওয়াই ভালো আমি মনে করি। কিন্তু আর এক এক সময় কি হয় সেটা সম্ভব হয় না, হয়তো একদিন বা দুদিন পরে পনিরটাকে করি। কিন্তু এই যা গরম পড়েছে, তো ভাবলাম না রান্নাটা করেই রাখি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার পনিরটাকে কাটবো আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর পনিরতে আমি আজ কি দেবো ভাবছি, একটু আলু দিয়েই পনিরটা করে ফেলি। তো চলো, তার আগে আমাকে সমস্ত কাটাকুটিটা কমপ্লিট করে নিতে হবে। দেখো সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আমি একটু কী করেছি, গাজর দেওয়াটা পছন্দ করি পনিরের মধ্যে, গাজর আর দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো। এইগুলো প্রত্যেকটা ফ্রাই হয়ে এসছে। এরপর এই যে পনিরটাকে ভেজে একদম গরম জলে কিন্তু এটাকে ভিজিয়ে রেখেছি, এর মধ্যে নুনও দেওয়া আছে। আর এই যে মশলাটাকে রেডি করে রেখেছি, একটু আদার পেস্টটা দেবো, তাহলেই আমার এটা সুন্দরভাবে একটা রান্না হয়ে যাবে। এই যে আদার পেস্ট, আদার পেস্টটাকেও বের করে রেখেছি। বেশি দেব না, অল্প দেব সামান্য, কারণ বেশি মশলা খাওয়াটা আমার ঠিক ভালো লাগে না। মনে হচ্ছে আদাটা একটু বেশি হয়েই গেল। যাই হোক, আদাটাকে সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর আমি এই মশলাটাকে দিয়ে দেবো। তো এইভাবে পনিরটা রান্না কমপ্লিট করব। আর বাকি সমস্ত কাজ আছে, গরম টরম করতে হবে। তো চলো এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন গুড নাইট আর টাটা।